হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আশেপাশে মহিলারা আছে না, মাদ্রাসার ছাত্রীরা তো আছে, শিক্ষিকারা আছে না? হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা দুনিয়ার মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে সিরিয়ালে দুই নম্বর, মানে উনি সেকেন্ড গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়ার পরে সিরিয়ালে নম্বর টু, আর গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়ার পরে সিরিয়াল সিরিয়ালে নম্বর ওয়ান। এটা হলেন হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মরিয়ম আলাইহিস সালাম। এই লাইনের ওয়াজ কি আপনারা শুনবেন নেই? আর কথা কয় না, নোয়া সরা দিয়ে বুড়া সুযোগ পাই, সুযোগ পাই নোয়া সরা দিয়ে এটা এটা আমরা আমার বাড়ি ময়মনসিংহ না, আমার বাড়ি নোয়াখালী, আমরা থাকি ঢাকা। সারা শরীরে জজবায় ভরা আলহামদুলিল্লাহ। আমার আব্বা এখন জীবিত আছে আলহামদুলিল্লাহ, আম্মাও জীবিত আছেন আল্লাহর রহমতে। যে আপনাকেও অনেকের বয়স আমার চেয়ে বেশি না, খুব কম, দুই চারজন আছে যারা নিচে পড়ছেন আমার চেয়ে বয়সে বেশি। যেমনি বাপ ধরছেন লাগে যখন কি আসা আছে, এই মেয়ে আমার বাপও এভাবে ওয়াজ শুনে না আল্লাহ রহমত, স্ট্রং। এখনো যে ধমক দেয় আমার করে আমরা ভয় পাই। আমি গেলাম যে এটা আমার যখন এরকম ধমক দিয়েছে, আমি গেলাম হ্যাঁ আপনি বাবা হিসাবে যোগ্য। ও কি করলি? আমি গেলাম কি করবো, আপনি খুশিকে আসি এরকম ধমক দেন মেয়া, কদি মনে হয় আমার ছেলে না। আমি তো আমি তো হ্যাঁ আপনার বাবা না, এই জন্য তো এই ধমক আমি খুব মজা করে নিছি। কথা বুঝছেন আপনারা? মানে একটু স্ট্রং থাকে। বুড়া হইলে তো বুড়াই, আপনি যদি বুড়ো হয়ে যান আপনার বুড়ি আপনারা পাত্তা দিব না। কথা কয় না, আমার কথা কয় না কেন? আরে বেটা তুই যে বুড়া ঠিক আছস, তুই বুড়ির সামনে গেলে মানে তোর বউয়ের সামনে গেলে এই কই তুই নাস্তা দিয়ে যা, না খানা দিয়ে যা, এই তুই কই? বুড়ি কেউ বোঝে না বুড়ির মধ্যে মাল আছে। কথা কয় না? দেখছেন এই জান আসতে আছে, এমন আসতে আছে, দেখেন না এবার শালার কিচ্ছু বুঝে না। পুরুষদের মধ্যে এক নম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মহিলাদের মধ্যে এক নম্বর গোল্ডেন জিপিএ ফাইভ হযরত মরিয়ম আলাইহিস সালাম। মহিলাদের মধ্যে যেহেতু কোনো নবী নাই, কি নাই? মহিলাদের মধ্যে নবী আছে? যেহেতু নবী নাই, কেন নাই?
নাই কেন নবী? নবুয়তের তো কাজ হইল জনগণের সামনে গিয়ে বক্তৃতা দিতে হইব, ওয়াজ করতে হইব। এখন মহিলা তো জনগণের সামনে ওয়াজ করতে পারবে না, এই জন্য মহিলাদের রাষ্ট্রপ্রধান হওয়া যায় নাই, এই জন্য মহিলাদের দেশের প্রধানমন্ত্রী হওয়াও কি নাই যায়। আরে কথা কয় না কেন? কারণ হে যদি নাকি রাষ্ট্রপ্রধান হওয়া যায় হইতো তো নবী হওয়া যায়। আজ পর্যন্ত মহিলাদের ইমামতি করার কোন কথা শুনছেন? আর কথা কয় না কেন? হ্যাঁ কথা কয়। কারণ ইমামতি, ইমাম তো সবাই সামনে দাঁড়াতে হবে। এখন মহিলা যদি ইমাম হয়, পিছনের মুক্তাদিরা বেটির ভাষার দিকে তাকাই দেখবে না নামাজ পড়বো, কথা কয় না, ভাষার তামসা দেখবো না নামাজ পড়বো। এজন্য মহিলাদের ইমামতি জায়েজ নাই। রাজনৈতিক মঞ্চে মহিলাদের বক্তৃতা বক্তব্য দেওয়া জায়েজ নাই, কথা কয় না। যদি বক্তব্য দিতে হয় তাহলে বোরকা টোরকা পইরা, তাও আবার মিডা বাসায় না, শক্ত বাসায়। এই হিসাবে শেখ হাসিনা ঠিক আছে, শক্ত ভাষায় কথা কইত, কিন্তু ফাঁকে ফাঁকে একটা ব্যাংসা ধরত, কাইনতে কাইনতে কান্না কান্না না, এটা হইলো আপনাকে দিল গলাইয়া, ওই বেটা তুই এরকম করছ কি খাচ্ছে দিন এরম এরম করস, এটা এটা হইলো অপারেশন থিয়েটার, ওটি রুম। এখানে বেটা আবার পান আছে, আবার ডাক্তাররা পান খাওয়া দেখতেই পারে না, আবার এতে আমার দেয়। ও তাহলে মহিলাদের মধ্যে কোনো কি ছিল না? বলেন না, নবী ছিল না। নবী হওয়ার যোগ্যতা এদের আছে, কিন্তু আল্লাহ নবী বানান নাই। কারণ নবী বানালে তো এরা ওয়াজ করতে, নবীর ওয়াজ শুনলে মহিলার ওয়াজ কি শক্ত ভাষা না নরম ভাষা? সব উম্মত পাগল হয়ে যেত নবীর বিয়া করে ফেললে। এই জন্য একটা মজার ঘটনা, সিদ্দিক আকবরের সময় যখন মহিলা নবুয়তের দাবি করছিল সাজা, এক রসিক কবি কবিতা আবৃত্তি করত, পদ্য। সে কইতে আছে আমাকেও নবী মহিলা, আমরা ওরে বিয়া করব। কথা কয়, আমার কথা বুঝতেছেন? নবীর বিয়ে করেন জায়েজ আছে নি? আরে বেটা নবীর বউরে বিয়ে করা জায়েজ না। কথা কয়, হুজুরের বিবিদেরকে আমাদের আম্মা জান বিবাহ করা জায়েজ আছে? তো যেখানে নবীর বউরে বিবাহ করা জায়েজ নাই, ওইখানে নবীরে কেমনে বিয়ে করে? কিন্তু নবী এটা বটপার নবী, এ নবুয়তের দাবি করছে মহিলা। যেমন আমাকে হাসিনা কোথায় দাবি করছিল, মানে বাপখান এমন, তাকে বাংলাদেশের ক্ষমতার থেকে সরাইবার কোনো শক্তি কাহারও ছিল না। আল্লাহ পাক এমন মার দিছেন এই ফকিন্নি জিরে ফলান ফলাইছে আবার বাংলাদেশে। কথা কয় না, আবার বাংলাদেশে। আমসাত নবিয়াতুনা উনতা নাতিফু বিহা, কইতে আছে আমসাত নাবিয়াতুনা উনসা নাতিফু বিহা ওয়া কানা আম্বিয়াউল্লাহি যুকরানা। আমাকে নবী মহিলা, আমরা ওরে বিয়া করুম। যে রুমা নবী এ রুমা বিয়া এ রুমা উম্মত। কথা কয় না কেন? এর নবীরে বিয়া করেন জায়েজ আছে না? আরে মহিলা কি নবী হইতে পারে? তো এ গাধি, এ গাধি নবুয়তের দাবি করছে, তোরে বিয়ে করবো না? কথা কয় না। তো বিয়া করলে কি উপরে থাকবে না নিচে থাকবে? তো নবী কি উপরে থাকে না নিচে থাকে? থাকে উপরে, কিন্তু এ খাড়াইস কাই নবী তো নিচে থাকে। আমসাত নবিয়াতুনা উনসা নাতিফু বিহা ওয়া কানা আম্বিয়াউল্লাহি যুকরানা। নবী পুরুষ হয়, মহিলা নবী হতে পারে না। কিন্তু আসহাবে জাওয়াহির এক গ্রুপের বক্তব্য, এ হযরত মরিয়ম আলাইহিস সালাম নবী ছিল। কথাটা খুব বুঝবেন, কিন্তু না বুঝলে পিছনে গিয়ে সমালোচনা হবে। ওরা বলে নবী কাকে বলছে? কয় নবী বলছে যাদের সাথে ফেরেশতারা কথা বলে। কারা? কথা কয় না। যাদের সাথে কারা কথা বলে? তাহলে হযরত মরিয়মের সাথে ফেরেশতারা কথা বলছে। ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। ইয়া মারইয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিন। আমার ওয়াজের দ্বারা জনসাধারণের কি ফায়দা হবে না হবে আমার জানা নাই, কিন্তু আমি উম্মতের মৌলবীদেরকে বলবো বয়ান নোট করো। ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম, স্মরণ করো ওই সময়কে যখন ফেরেশতারা বলেছেন মরিয়মকে, হে মরিয়ম। তাহলে মরিয়মের লোকে কথা বলতেছে কারা? এ বেটা তুই কোন দিকে তাকাস, কোন জমাতে ফরস? কাদা ময়মনসিংহ এই রুমে। এই বাংলাদেশে যদি কোন নবী আসতো সেটা ময়মনসিংহে আসতো না, কারণ ময়মনসিংহের মানুষের কাছে নবুয়তের যোগ্যতা নেই। আমি সারা ময়মনসিংহ ঘুরে ঘুরে এটি কই, এটি বুঝ কম। ওয়াইদে কা এই মরিয়মের সাথে কে কথা বলছে? কি কথা বলছে সামনে? ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা আস্তাফাকে। মরিয়মকে ফেরেশতারা বলছে, ও মরিয়ম, তোমাকে আল্লাহ নির্বাচিত করেছেন জগতের সমস্ত মহিলার উপরে। ওয়া তাহহারাকে, এবং তোমাকে পর পুরুষের থেকে পবিত্র রেখেছেন। কোন পুরুষ দুনিয়ার কোন পুরুষের হাত তোমার শরীরে লাগে নাই এবং কোন ফেরেশতার হাতও তোমার শরীরে লাগে নাই। ওয়া তাহহারাকি, আবার বলছেন ওয়াস্তাফাকি, তোমাকে নির্বাচিত করেছেন। ওই পিছনের যে কথাটা সেটার তাকিদ আলা নিসাইল আলামিন, জগৎ সমূহের সারা ওয়ার্ল্ডের যত মহিলা আছে সবার চাইতে আল্লাহ তোমাকে দামি বানাইছেন। বুঝলেন নাই? কোরআনের দ্বারা প্রমাণিত হযরত মরিয়ম আলাইহিস সালাম সবচেয়ে দামি। এরপরে ইয়া মারিয়াম কুনুতি লিরাব্বিকে, ও মরিয়ম তুমি তোমার রবের ইবাদত করো, তোমার রবের সামনে তুমি বিনয়ী হও। ওয়াতাহ ইয়া মারিয়াম কুনুতি লিরাব্বিকে, বিশেষ করে ওয়াসজুদি সিজদা করো, ওয়ারকাই মা'আর রাকিঈন, রুকু করনেওয়ালাদের সাথে রুকু করো। মরিয়ম দামি, মরিয়ম কি কথা কয় না? সারা পৃথিবীতে সবার সাথে দামি কি? এটা হলো তাহলে গোল্ডেন জিপিএ ফাইভ এবং সিরিয়াল নম্বর কত? ইল্লেগা দামি এত বেশি জানেন? দামি হলো এই জন্য হযরত মরিয়মের গর্ভের থেকে খাতাম বনি ইসরাইল হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম। এটা সুবহানাল্লাহ। এটার সাথে আরেকটা মিশছে বা মিশবে, এই মরিয়ম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি। তাহলে হযরত মরিয়ম হুজুরের জান্নাতি বিবি, হযরত মরিয়ম ঈসা আলাইহিস সালামের মা। কথা কয় না? যেহেতু মরিয়ম হযরত ঈসা আলাইহিস সালামের মা, আর মরিয়মকে হুজুর জান্নাতে বিবাহ করবেন, তার মানে ঈসা আলাইহিস সালাম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। কথা কয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার মাকে জান্নাতে বিবাহ করবেন মানে মরিয়মকে, মরিয়মের ছেলে ঈসা, তাহলে ঈসা হযরতে মরিয়মের ছেলে, আর হযরতে মরিয়ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবি, তাহলে বিবির ছেলে ঈসা, তাহলে বিবির বায়া হইয়া ঈসা হুজুরের ছেলে। কথা কয় না কেন? তাহলে মরিয়ম একদিকে পয়গম্বরের মা, আর একদিকে পয়গম্বরের বিবি। পৃথিবীতে এরকম কপাল ওয়ালি কোনো মহিলার জন্মগ্রহণ করেনি। এই জন্য মরিয়ম গোল্ডেন জিপিএ ফাইভ এবং সিরিয়াল এক নম্বর। আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখান তো। আপনি বুঝছেন নি? আপনি বুঝছেন? আলহামদুলিল্লাহ। কথাটা একটু পেঁচাইয়া না, হালকা পেঁচাইয়া, কিন্তু কথা মজার। এই মজার কথা যদি বুঝে আসে তো আরো মজা লাগে। কথা কয় না, যে কোনো কথা যদি শক্ত হয়, কঠিন হয়, যদি বুঝে আসে তো মজা লাগে। এই জন্য আমাদের মাদ্রাসা লাইনে মান্তিক ফালসাফার কিতাবগুলো আমাদের কাছে মজা লাগে, কেননা এখানে ব্রেন ওয়াশ হয়। আর এমনি বুড়িমার কিচ্ছা এই এই সমস্ত ওয়াজ মজার না, মজার ওয়াজ হলে এগুলা। আমার একটা বদনাম আছে না, কি বদনাম? কয় শাইখুত তাফসীর, এটা একটা বদনাম। তাহলে আলোচনার স্টাইল তেমন হইতো। আবার কয় শাইখুল হাদিস, তাহলে এই লাইনও কিছু আসতো। আবার কয় ফিরে কামেল, এই লাইনও কিছু ফিরিয়ে দেয় দিব। আবার কয় ফখরে বাঙ্গাল, তাহলে এটার লাইনও কিছু আইতে। এরপরে রাজনীতিও আছে, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির, হেফাজতের নায়েবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির, আবার আমিরও আজমতে সাহাবা বাংলাদেশ। তো দেখেন কত লাইনের ওয়াজ আমার করণ লাগে। তাহলে এক নম্বর কে বলেন না? মরিয়ম। মহিলাদের মধ্যে এক নম্বর কে? ইল্লাইগা এর হুজুর বলছেন যে মরিয়ম সবার চাইতে দামি, এর লাইগা। বাকি এর হেকমত কি? হেকমত হইল পয়গম্বরের বিবি, পয়গম্বরের মা, কথা কয় না? এরকম কোন মহিলা দুনিয়াতে জন্মগ্রহণ করেনি যে একসাথে পয়গম্বরের বিবিও আবার পয়গম্বরের মা ও। বিশেষ করে বনি ইসরাইলের সাইয়্যিদ হযরত ঈসা আলাইহিস সালামের মা আর সমস্ত পয়গম্বরের চাইতে আফজল, আকরম, আকমল, নাসিক লি আদিয়ানিল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন মুহাম্মদের বিবি। সুবহানাল্লাহ কান না? ক্যা নসিব আল্লাহু আকবার লৌটনে কি যায়। আপনি কি মনে করেন যে যুবতী মেয়েটা, যে যুবতী মেয়েটা তার জীবনটাকে কোরবান করে দিছে, স্বামীর সাথে তার কোনো যোগাযোগ নেই, স্বামীর মজাটা সে পায়নি, কথা কয় না? আর আল্লাহ তাকে এমনি রেখে দিবেন যে সে স্বামী দেখবে না? আল্লাহ কয় যে না, তুমি যেহেতু সবর করছো, তোমাকে ইহুদিরা অনেক বদনাম করেছে, তোমাকে এমন এক স্বামী দিব দেখবে তুমি পাগল হয়ে যাবে। স্বামীটার নাম কি বলেন না? অনেক কারণের মধ্যে এক কারণ এটাও, এই জন্য হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে রাখছেন। কি লেগে রাখছেন? যে যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নতুন নবীর আগমন ঘটবে না, এই জন্য স্পেশাল ফোর্স হিসাবে ঈসা আলাইহিস সালামকে উপরে রাখছেন। যখন দাজ্জালের ফিতনা শুরু হবে, আরো আরো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফিতনা শুরু হবে, ছোট মোটো বুজুর্গ দিয়েও এই সমস্ত ফিতনার মোকাবেলা সম্ভব নয়। এই জন্য আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে, জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে, ওটাকে স্পেশাল ফোর্স হিসেবে রেখে দিয়েছেন। পরে আইসা দাজ্জালের সাথে যুদ্ধ হবে, আরো আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মান তারা দাজ্জালের দালালি করবে, ইহুদিরা, এদের সাথে যুদ্ধ হবে, আর যুদ্ধে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে।
কথা কয় না কেন? কেন? ওই যে বাপের কাজ করবো আইসা। দেখেন না, হাসিনা তার বাপের স্বপ্ন পূরণ করার জন্য আপনাদের থেকে জোর করে সতেরো বছর আঠারো বছর নিচে। কথা কয় না কেন? বাপের স্বপ্ন পূরণ করে নাই, এ টাউটার বাটপার মুদির স্বপ্ন পূরণ করেছে। শেষ পর্যন্ত মুদির দেশে গিয়ে ফলাইছে, আবার নাকি আসবি, আস বেটি, কোনি একটা মাটি পড়বো না, সব তোর ভিড়ে পড়বো। ওয়াজ বুঝে না মা? কে কে বুঝতেছে না তুলে দেখান। লে এক নম্বর কে বলেন না কে? দুই নম্বরে গোল্ডেন জিপিএ ফাইভ, মগর দ্বিতীয় স্থানে হলো হযরত ফাতেমা। তোমার লাগেন একটা রেওয়ায়েতের মধ্যে আছে সাইয়্যিদাতু আহলিল আহলুল জান্নাহ নিসাই আহলিল জান্নাহ ফাতেমা। জান্নাতি মহিলাদের মধ্যে হযরত ফাতেমা হলো সাইয়্যিদা। এটা হলো এই উম্মতের মহিলাদের সাইয়্যিদা, কিন্তু আন্তর্জাতিক মহিলাদের মধ্যে হযরত ফাতেমা দ্বিতীয় নম্বরে। আপনার কথা কয় না কেন? আরে বাড়াবা হেফজ প্রতিযোগিতায় আমাদের বাংলাদেশে হাফেজ এক নম্বর হয়েছে, কিন্তু বাহিরে গিয়া হেফজ প্রতিযোগিতায় দুই নম্বর। এর ভয় কি হয় না? তাহলে এই উম্মতের মহিলাদের মধ্যে সাইয়্যিদা ফাতেমা এক নম্বর, কিন্তু ইন্টারন্যাশনালের প্রতিযোগিতায় হযরত ফাতেমা দুই নম্বর। কেন? কেনটা এই জন্য হযরত ফাতেমা পয়গম্বরের বিবি, আরে হযরত ফাতেমা পয়গম্বরের মেয়ে, মগর পয়গম্বরের বিবি না। কথা কয়, হযরত ফাতেমা পয়গম্বরের মেয়ে মগর পয়গম্বরের বিবি না। হযরত মরিয়ম পয়গম্বরের বিবি এবং পয়গম্বরের মা। হযরত ফাতেমা পয়গম্বরের মেয়ে, পয়গম্বরের বিবিও না, পয়গম্বরের মাও না, শুধু পয়গম্বরের মেয়ে। আল্লাহ বলেন এই জন্য আমি ফাতেমাকে সিরিয়ালে দুই নম্বরে রাখছি। আমার কথা বুঝছেন? এই জন্য হুজুর বলছেন সাইয়্যিদাতু নিসাই আল নিসাইল আলামিন মারইয়াম তুম্মা ফাতেমা তুম্মা খাদিজা। তৃতীয় স্তর হইল খাদিজা, খাদিজা হইল তৃতীয় স্তরে পয়গম্বরের বিবি। পয়গম্বরের আবার বলেন বিবির দাম বেশি না মেয়ের দাম বেশি? এ দাঁত ফলাই দিন বিবি, আবার কয় বিবি। ব্যাক কল কোথায় কেন আসে? বিবির দাম বেশি না মেয়ের দাম বেশি? আরে কথা কয় না, মেয়ের দাম বেশি। আরে আমি আমার ছেলেকে বিবাহ করাইছি, একখান থেকে আনছি এরি, আর আমার মেয়ে আমার ও রোজার সন্তান কাসিমি সাহেবের মেয়ে আর কাসিমি সাহেবের ছেলের বউ কি এক নাকি? কথা কয় না, বাকি আদর করণ লাগে সেটা আরেক বিষয়। মানে উদাহরণ দিয়ে বুঝতে চাই।
তাহলে হযরত খাদিজা পয়গম্বরের বিবি, ফাতেমা পয়গম্বরের মেয়ে। তাহলে খাদিজা পয়গম্বরের বিবি, মগর পয়গম্বরের মাও না। কথা কয় না? তার গর্ভের থেকে পয়গম্বর জন্মগ্রহণও করে নাই। মরিয়ম পয়গম্বরের বিবি, পয়গম্বরের মা, খাদিজা পয়গম্বরের বিবি, পয়গম্বরের মা না। ফাতেমা পয়গম্বরের মেয়ে। যেহেতু বিবির চাইতে মেয়ের দাম বেশি, এই জন্য ফাতেমা খাদিজার আগে। কথা কয় না? ওয়াজ বুঝাইতেছে? যিনি ওর শুনছেন ওয়াজ ও বেলা বেল শুনি নেই, তাইলে ওই কইছে ওয়াজ জীবনে এটা শুনে নেই। এই রুমে আল্লাহ অন্য ডরও করতে পারে না, আসলে শুনে নেই। এর ওয়াজ করে না তো মানুষ, মানুষ হলে বোমবাঙ্গ ওয়াজ করে, কেন স্লোগান দিবেন আপনি? আচ্ছা, তৃতীয় নম্বরে খাদিজা, খাদিজা পয়গম্বরের বিবি, মগর পয়গম্বরের মাও না, পয়গম্বরের বেটিও না। হযরত ফাতেমা পয়গম্বরের মেয়ে, আবার দুই জান্নাতি যুবকের মা। আহল সাইয়্যিদা শাবাবি আলী জান্নাত আল হাসান ওয়াল হুসাইন, জান্নাতি যুবকদের দুই সর্দার হাসান হুসাইনের মা। কথা কয় না কেন? এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা একজন, ওনার বউ, সব মিলাইয়া হযরতে মরিয়মের পরে হযরত ফাতেমা, তারপরে খাদিজা। কথা কয় না? এবার কয় সুম্মা আসিয়া। হুজুর বলেন তারপরে হলো আসিয়া, মানে ফেরাউনের বউ। দুনিয়াতে ফেরাউনের বউ ছিল, মগর জান্নাতে মুহাম্মদ আরবের বিবি হবে। সুবহানাল্লাহ কয় না? মগর জান্নাতে হযরতে যা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হবে। আসলে ফেরাউন বিবাহ করছে আর আসিয়া রে, আসিয়ার সাথে মেলামেশা করতে পারে নাই। কেন পারে নাই? কারণ ফেরাউনের কারবার ছিল না। অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফেরের বিবিকে জান্নাতে পয়গম্বরের বিবি বানাবেন না। এই জন্য ফেরাউন যত চেষ্টাই করছে কিনা হযরত আসিয়ার সাথে মিলতে সক্ষম হয় নাই। সব ঠিক আছে, কাছে গেলে নরম হয়ে যাইত। আর কথা কয় না, ওয়াজ বুঝবে না, হয়তো বুঝো নাহলে ডুবো, ওই জায়গায় ডুবো যেখানে পানি নেই। আসিয়া ফেরাউনের দুনিয়াবি বিবি, মগর ফেরাউন তার সাথে দৈহিক সম্পর্ক করতে সক্ষম হয়নি কখনো। কথা কয় না।
যদি সক্ষমে হতো তাহলে বিবির জন্য মায়া হতো, মায়া হয় নাই দেখে তো ফেরাউনের বিরোধিতা করার কারণে আসিয়াকে ফেরাক মেরা হত্যা করছে, ঠিক না বেঠিক? ওই মিয়া আপনি আওয়ামী লীগ করেন, আপনার বিবি বিএনপি করে, আপনি বিএনপি করেন, আপনার বিবি আওয়ামী লীগ করে, বলেন তো আপনার বিরোধিতা করলে কি আপনি বিবিকে এভাবে শাস্তি দিয়ে মারতে পারবেন নি? কারণ তার সাথে আপনার দৈহিক সম্পর্ক হয়েছে, তো মোহাব্বত হয়ে গেছে, যেই জন্য ফেরাউনের মোহাব্বত আসিয়ার সাথে হয় নাই, এই জন্যই তো ফেরাক মাইরা দুই হাতে দুই ফেরাক, দুই পায়ে দুই ফেরাক, মাঝখানে লজ্জাস্থানে এক ফেরাক। আহ, এটা সম্ভব এই জন্য হয়েছে যে দৈহিক সম্পর্ক হযরত আসিয়ার সাথে করতে সক্ষম হয়নি, যে এই কারণে মহব্বত হয় নাই। আমি তো বলবো এই জন্য সক্ষম হয় নাই যে হযরত আসিয়াকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রব্বে করিম ইনটেক রাখছেন যে আমার আসিয়াকে অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আর এর জন্য স্বামী হিসাবে আমি আল্লাহ আগের থেকে নির্বাচিত করে রাখছি মুহাম্মদ আরবিকে। এই জন্য সিরিয়াল হলো সাইয়্যিদাত নিসাইল আলামিন মারইয়াম, সুম্মা ফাতিমা, সুম্মা খাদিজা, সুম্মা আসিয়া। বাকি হলো আয়েশা সিদ্দিকের আপনি কি করবেন? হুজুর বলেন ফজলু আয়েশা তাআলা সাইরিন নিসা। আশা আয়েশারটা কি বলবো? আল্লাহ বলেন, রসুল বলেন আয়েশারটা কি বলবো? আয়েশারটা বলার অপেক্ষা রাখে না, এটা স্পেশাল করে হুজুর অন্যভাবে বলছেন। এবারে মারামারি করবেন আপনারা, আয়েশার দাম বেশি না খাদিজার দাম বেশি? রসুল এটা বুঝতে দেন নাই, কথা কয় না, রসুল এটা বুঝতে দেন নাই। আয়েশার দাম একদিকে, খাদিজার দাম আরেকদিকে। রসুল বলছেন হযরত আয়েশার দাম সারা দুনিয়ার মহিলাদের উপরে আয়েশার দাম কেমন? কয় যে আরবের মধ্যে একটা খানা আছে যেটাকে সারিদ বলে। সারিদ, সারিদ মানে হইল দুধের মধ্যে অথবা গোশতের রসের মধ্যে সুরবার মধ্যে রুটি অনেকক্ষণ ভিজিয়ে রেখে খাইতে অনেক মজা। কথা কয় না কেন? মানে বেশি কাটাও বাসন লাগে না, হাড্ডিও বাসন লাগে না, সময়ও নষ্ট হয় না, খাইতেও মজা। আরে বাবারে, আমরা না বাংলাদেশি মানুষ যখন মেহমানদারি করি, এই ইটা না হিটা, হিটা না ইটা, ইটা না ইটা, ওইটা না ইটা। কিন্তু আরবদের মেহমানদারি কেমন? সাদা সিধা, ওটা একটা জবা করছে, ফ্রাই করছে, সবাই মিলে খাইছে। কথা কয় না? গরু এরকম পুরা গরু একসাথে ভিতর থেকে বাইর করে বাস সেই কে মাছও এমনি খান, এক তরকারি দিয়ে খানা। আর আমরা গো তিরিশ হাজার আইটেম, এরপরে খানার পরে ঠরত বুঝছেননি, পেট খারাপ। কি খারাপ? এক আইটেমের খানা আপনি যত বেশি খান পেট খারাপ করবেন। কথা কয় না কেন? দুই চার আইটেমের খানা যত কম খান পেট খারাপ করবে। আমার কথা বুঝতেছেন না আপনারা? দোস্ত হাবাব, আমার আলোচনা কিন্তু শেষের দিকে, কারণ আমার সিগন্যাল চলে আসে। আল্লাহু আকবার। দোস্ত হাবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আয়েশার ফজিলত সমস্ত মহিলাদের উপরে কেমন? দুনিয়ার যত খানা আছে সমস্ত খানার মধ্যে সারিদের যেমন দাম, আরবের নিকট সারিদ যেমন পছন্দনীয়, ময়মনসিংহের মানুষের কাছে বিড়ি যেমন পছন্দনীয়। খাননি আপনারা? এখানে বিড়ি খাইয়া লোক আছে না? খান না কে কে হাত উঠেন? আজ বুঝছি তো, আপনার হাত উঠে ধরে রাখেন, আমি গনুম। কারা কারা খান হেরা তো হাত উঠেব না, এই জন্য কে কে খান না এটা। এই দেখেন অনেক বুড়া আছে হাত উঠে না, এরা বিড়ি খায়, কথা কয় না। আমি কইলে তো আমরা রাগ করবেন, বিড়ি কুত্তায় পায়খানা খায়, কুত্তায় বিড়ি খায়নি। আরে কুকুরে পায়খানা খায়, কুকুরে বিড়ি খায়, তাহলে বিড়ি খারাপ না পায়খানা খারাপ? পায়খানা খারাপ। আরে কুক বিড়ি খারাপ। যে কুকুরে পায়খানা খায়, বিড়ি খায় না, সিগারেট খায় না, পায়খানা খায়, তাহলে কুকুরের কাছে পায়খানা ভালো, বিড়ি খারাপ, এই জন্য তো বিড়ি খায় না। আপনি একটা কুকুরের বেনসন সিগারেট ধরায় দিবেন, এতে কবে কি তো উল্টা কবে তোর মারে বাপ, তুই আমি বিড়ি দেশকা আমার পায়খানা দিবি। কথা কয় না কেন? তাহলে যারা বিড়ি খায় এরা পায়খানা সে তো খারাপ জিনিস খায়। আর অনার কথা কয় না। কথা বুঝতেছেন আপনারা? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান। ওনার হাত উঠে না। এ এমন ঘুষি মারুম কলিজা ছিদ্র করিয়ে এলাম। তাইলে এদের কাছে প্রিয় হইল সিগারেট, বিড়ি। এবং আজকেও মাহফিলের থেকে যাওয়ার টাইমে প্রস্রাবে ধরবো তো প্রস্রাব করতে বসবো আর থামবো। এটা আমি দেখছি, আমি দেখুন বাদে এই সমস্ত কথা বলি না। তাহলে আরবদের নিকটে সারিদ বড় প্রিয় খাদ্য। হযরত রাসূল আকরাম বলেন, কয় যে সব খাদ্যের চাইতে সারিদ যেমন প্রিয় দামি, আমার আয়েশা সব মহিলাদের চাইতে এরকম দামি। এবার আপনি খাদিজারে দামি করবেন না আয়েশারে দামি করবেন, এটা আপনার বিষয়। এরপরে হাদিসের রাবি যিনি রেওয়ায়াত করছেন কোশ্চেন আর কি, কিন্তু ফজলুল ইলমের মধ্যে আল্লামা ইবনে আব্দুল বার আল মালিকি এই হাদিস রেওয়ায়াত করার পরে বলছেন হাদা হাদিসুন হাসানুন, এই হাদিসটা সনদের দিক থেকে হাসান, ইয়ারফাউল ইশকাল, বাহিরে আর কোনো কথা চলবে না, যত প্রশ্ন সব শেষ। সিরিয়াল এক নম্বর মরিয়ম, দুই নম্বর ফাতেমা, তিন নম্বর খাদিজা, চার নম্বর আসিয়া, আর আয়েশার কোনো সিরিয়াল নাই, জিএনদি লাগান লাগান। আল্লাহ আমাদের মেয়েদেরকে হযরত মরিয়মের মতো কবুল করুন, হযরত ফাতেমার মতো কবুল করুন, হযরত খাদিজার মতো কবুল করুন, হযরত আসিয়ার মতো কবুল করুন, হযরত আয়েশার মতো কবুল করুন। ফাতেমা তো জাহরা মাদ্রাসাকে ভরপুর কবুল মঞ্জুর করে। এই যে দামি এরা, এর পিছনের মূল কারণ হচ্ছে এলমে ওহী, কি বলেন না? এই জন্য ফাতেমা তো জাহরা মহিলা মাদ্রাসার মেয়েদেরকে এলমে ওহির সাথে মজবুত সম্পর্ক রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।